নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এখানে আপনারা জানেন যে পুলওয়ামা হামলার পর কিন্তু আন্তর্জাতিক মহলে ক্রমশ কোণঠাসা হচ্ছে পাকিস্তান এবং এখানে কিন্তু আরও একবার বিরাট ধাক্কা খেলো পাকিস্তান। আপনারা দেখতেই পাচ্ছেন এই আপডেটে বলা রয়েছে যে বন্ধু চীন মুখ ফেরাচ্ছে পাকিস্তানের থেকে, ক্রমশ কোণঠাসা ইমরানের দেশ। এখানে বলা রয়েছে দেখুন যে পাকিস্তানের সঙ্গে চীনের বন্ধুত্ব কি চির ধরেছে, এই প্রশ্ন উঠে গেল। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ অর্থাৎ ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল বা ইউএনএসসি এর নিন্দা প্রস্তাব, যাতে জৈশ-ই মোহাম্মদ এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণের প্রস্তাবও রয়েছে, সেটাতে সই করে দিয়েছে চীন। অন্য দেশের সঙ্গে চীনের এই প্রস্তাবে সই করা থেকেই উঠল গুঞ্জন, তাহলে কি পাকিস্তানের সঙ্গ ছাড়তে চাইছে চীন? এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে ইউএনএসসি এর অন্তর্ভুক্ত দেশগুলি যথা চীন, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন সকলেই সই করেছে প্রস্তাবে। প্রস্তাবে আন্তর্জাতিক শান্তি ও সম্প্রীতির পক্ষে সন্ত্রাসবাদের বাধা হয়ে ওঠার কথা উল্লেখ করে অবিলম্বে তাকে দমন করার কথা বলা হয়েছে। গত চোদ্দোই ফেব্রুয়ারি পুলওয়ামার জঙ্গি হানাকে প্রবলভাবে নিন্দা করে তাকে ঘৃণা ও কাপুরুষোচিত বলা হয়েছে এই প্রস্তাবে। প্রস্তাবে চীনের স্বাক্ষর করা নিয়ে শুরু গুঞ্জন। মাসুদ আজহারকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী হিসেবে ঘোষণা করতে ভারতের প্রচেষ্টায় কখনও সায় দেয়নি চীন। এমনকি পুলওয়ামা জঙ্গি হানার পরেও তার নাম উঠে আসার পরেও তাকে কালো তালিকায় ফেলতে রাজি হয়নি চীন। কিন্তু বৃহস্পতিবার তাদের সই করার পরে প্রশ্ন উঠতে শুরু করলো, তবে কি বন্ধু পাকিস্তানের থেকে মুখ ফিরিয়ে নেবে চীন? তো যদি এটাই হয় তাহলে কিন্তু আরও একবার আন্তর্জাতিক মহলে বিরাট ধাক্কা খাবে পাকিস্তান। তো বন্ধুরা, আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।